Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল দশটা। আজকে তো সেকেন্ড স্যাটারডে, অরিন্দমের আজকে অফিস নেই, ঘরেই আছে। মেয়ে উঠে পড়েছে, আওয়াজ তো শুনতেই পাচ্ছ। ওদিকে পিসি চলে এসে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আমি করছি সকালবেলা লুচি। কালকে রাতে অরিন্দম যে পনিরটা করেছিল সেটা দিয়ে এখন লুচি হবে। দাঁড়াও মেয়েকে একবার দেখাই।
যে পুচি, আপুচি, পুচি রে, আপুসি রে, এদিকে ঘোরো রে মাম্মা, দেখি দেখি একটু দেখি। বাবা বাবা বাবা,
সকাল সকাল একটু মাথা তেল।
না, একটু চুলগুলো এইবার ঠিক আছে।
এই তো এবার মুখটা দেখিয়েছে।
ও মিহি, কি করছো সকাল সকাল? এটা কি নেবে? নাও নাও নাও, পেস্ট নাও। এটা কি যায়নি? যায়নি? ওরে বাবা, একা একা নেবে? সোফাতে উঠবে? ওটো ধরে, ওটাকে ধরে টানে। এই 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 পড়ে যাবে। নিয়েছ? এ কি খুশি! এ দাও, ব্রাশ করো, ব্রাশ করো। তোমার তো দাঁত বেরিয়ে গেছে, তোমার তো দাঁত বেরিয়ে গেছে এখন। ব্রাশ করো। এ এ এ
সকাল সকাল মেকআপ করেছেন, দেখি একটু মেকআপটা, দেখি একটু মেকআপটা দেখি। এই তো সুন্দর লাগছে, সুন্দর লাগছে। একটু মুখটা দেখাও মামা, তুমি কি সুন্দর মেকআপ করেছো।
এই যে সুন্দর সুন্দর লাগছে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে মা, ভালো হয়েছে।
বাজে এখন সাড়ে এগারোটা প্রায়। মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, পিসি ঘুম পাড়াচ্ছে, অরিন্দম করছে ওদিকে চিকেন রান্না, আর আমি করছি ব্যাগ প্যাকিং। মোটামুটি মেয়ের প্যাকিং ডান। প্রথমে ভেবেছিলাম একদম বড় ট্রলিটা নেবো, কিন্তু তাতে একটু অসুবিধাই হবে, তাই দুটো ছোট ট্রলি নিচ্ছি। মেয়ের তাহলে আরো একটা এক্সট্রা ব্যাগ হবে, কিছু করার নেই। আর পঞ্চুটা, পঞ্চুটা এখানে না, পঞ্চুটা বাইরে নিতে হবে, যদি বাই চান্স ওখানে ঠান্ডা লাগে তাহলে পরাতে পারবো আর কি। এটা হচ্ছে মোটামুটি ওর ওখানকার প্যাকিং। এর মধ্যে আরো ঢুকবে, ওর বালিশ ঢুকবে, আর এখানে ভাইয়ের জামাটা ঢুকবে, আর আর ওই ওর ম্যাটটা ঢুকবে। এই তিনটে এখানে ঢুকবে, তাহলে এটার মোটামুটি হয়ে গেল ডান। আর এগুলো হচ্ছে ওই আমার ওই পিঠের ব্যাগটাতে থাকবে, একটা টাওয়াল, ওর একটু টুপি, ওর ইয়ে বিপস, রুমাল, আর একটা টুপি, দুটো এক্সট্রা জামা, একটা এক্সট্রা প্যান্ট, মোজা, আর এটা পরিয়ে নিয়ে যাব। আর একটা পঞ্চু নিয়ে নিলাম, যদি ঠান্ডা লাগে ফর সেফ সাইডেই আর কি। মেয়ের প্যাকিং তো মোটামুটি ডান। এবারে আমাদেরগুলো এই যে নিয়ে বসেছি, এবার আমাদেরগুলো প্যাকিং করবো। প্রচণ্ড গরম লাগছে, আগে এসিটা চালাই তারপরে প্যাকিং করবো।
মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার প্যাকিং করতে গিয়ে, বিরক্তিকর। যাই হোক, এখনো মেয়ের এত জিনিসপত্র নিতে হবে, সেগুলো সব লিখে টিখে রেখেছি, ওগুলো সোমবার নেবো, বাড়ি যাবো একবারে সোমবার দিন। এগুলো আর কিছু বার করবো না, বাড়ি যাওয়ার জন্য একটা ছোট আলাদা করে ব্যাগের মধ্যে নিয়ে যাব দুদিনের জন্য। বাড়িতে ওগুলোই পড়বে, ওগুলোই আবার বাড়িতেই থাকবে, আসার সময় নিয়ে আসবো। এখান থেকে আর কিছু বার করবো না বাড়ির জন্য, যা ব্যাগে ভরে নিয়েছি ব্যাস, এই ব্যাগ আর খোলা যাবে না, খুললেই আমার মাথাটা খারাপ হয়ে যাবে পুরো। যা আছে বাড়িতে ওই দুদিনে চালিয়ে দেবো। ও ব্যাগটা নিয়ে আমাদের ট্রলিটা নিয়ে আসি, নিয়ে এবার আমাদেরটা প্যাকিং করি। আমাদের দুজনেরটা একসাথে নেবো তো ঠিক করেছি, কিন্তু আদৌ একসাথে ভরবে কি না এটাই হচ্ছে ব্যাপার। বড় ট্রলিটা নিলে ভালো হতো, এই অরিন্দমটা নিতে দিচ্ছে না বড় ট্রলিটা।
কতগুলো খেলনা বের করেছো খাওয়ার জন্যে? ওরে বাবা, কত খেলনা, কত খেলনা। গোলু দাদাকে, হ্যাঁ হ্যাঁ গোলু দাদাকে খেয়ে নাও। গোলু দাদা ভয় পেয়ে, আবার মাথা রাখো, মাথা রাখো। চিকেন খাও, চিকেন। প্রথমবার চিকেন খাচ্ছে মিহি, দেখো। পছন্দ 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 হয়েছে।
এই যে পাঁচটা কুড়ি বাজে, দাদাভাইয়ের কান্নার কারণটা একটু শুনি। কি কারণ? কি পারবি না, কি পারবে না একটু শুনি। দাদাভাইকে কি বলেছি আমি? বনুকে শেখাতে, তাই তো, কি করে খেলনা গোছাতে হয়। বড় দাদা, বড় দাদা যা করবে বনু তো তাই শিখবে, তাই তো বাবা, তাই তো? তাহলে একটু খেলনাটা যা পড়ে গেল, তাহলে খেলনা গুছানোটা বনুকে শেখাতে হবে, তাই তো? আমরা গুছিয়ে বনুকে ডাক দেবো, বলবো দেখো বনু এরকম ভাবেই রাখতে হয়, তাই তো বাবা? চলো স্টার্ট করি। এই যে এই হচ্ছে এখন ঘরের মোটামুটি দশা, খেলনা গোছানো হবে। যে ছাদে চলে এসছেন ঘুরতে, আজ মাদুর নিয়ে এসেছি,
এই যে আসো আসো আসো, ওদিকে যাবে না।
দাদা ভাইকে দেখতে যাচ্ছে।
আবার আর না আর না, আরে বেরিয়ে গেছে, এদিকে আসো।
দাদা ভাই
আরে আরে দেখো দাদা ভাইকে দেখো,
আজ পৌমিতা দিদি ভাই, মানে পৌমিতা দিদি আর সোনা, পৌমিতা দিদির ছেলে, তিনজনের আসার কথা আছে রাত্রিবেলা। পৌমিতাকে ফোন করলাম, ধরলো না, দেখি কখন বেরোয়।
ওই দেখো আকাশে।
এই আমার দিদির ছেলে আর্মি পাইলট স্কুলে চান্স পেয়েছে।
ও মিহি তাকাও, ও মিহি ওইদিকে তাকাও, তাকাও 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 তাকাও, কি সুন্দর।
হ্যাঁ, মানে এবার প্রচুর বাইরে থেকে বাইরে থেকে এবার নেয়নি, বুঝছিস, দুটো কি তিনটে বাচ্চা নিয়েছে, তার মধ্যে ও ও পেয়ে গেছে।
হ্যাঁ
কত হাজার পরীক্ষা দিয়েছে বলতো।
মিহি দেখো দেখো দেখো, ওই যে রকেট, ওই যে দেখেছো,
ও কি সুন্দর লাগছে দেখ, ওই যে ওই যে ওই যে ওই যে ওপরে ওপরে এখনো অতটাই ওপরে।
ওই দেখেছো? ও
ইলি তুমি বলো এবার চিকেন খাবো।
খেয়েছে আজকে হুদার থেকে,
চিকেন খেয়েছি আজকে সব।
খেয়েছে, ভালো লেগেছে না ওর?
হ্যাঁ চিকেনটা ঠিকঠাক খেয়েছে।
হ্যাঁ বলো, তোকে আমি বললাম না চিকেনটা ভালো লাগবে খেতে।
এই এই এই
এসে গেছে পৌমিতা মিমি দিদি ভাই আর সোনা।
হ্যালো,
ও ভাবছে সোনাকে দেখে কি করবে বুঝতে পারছে না।
পঞ্চবটি পঞ্চবটি।
এই এই আলমারিগুলো কি গোদরেজ ইন্টেরিয়র না করিয়েছিস?
না, এটা হচ্ছে হোম হোমল্যান্ড থেকে করানো।
হোমল্যান্ড না?
হ্যাঁ, হোমল্যান্ড থেকে করানো।
কেমন রে হোমল্যান্ডের কাজ?
ভালো।
আর রেট?
এ বাবা রে, এগুলো
মাম্মা,
এটা কি মা? দেখছে দেখ বাবা, সিঁড়ি দিয়ে আবার প্যাক প্যাক গুলো উঠছে, দেখেছো? হ্যাঁ দেখেছো মা?
হ্যাঁ,
এবার মজা হয়েছে, এবার মজা পেয়েছে,
আর নেবু নস খাবে।
এবার মজা পেয়েছে। সোনাকে ডেকে দেখাচ্ছে।
দাঁড়া, ছবি তো বানতা হয়।
কি সব বলছে।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও,
এ ধরো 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 ধরো, তোমারই ওটা মা, ধরো
তোমার জন্য নাও।
ধরার জন্য একদম ব্যস্ত।
ধরো।
ফোন নেবে পার্স।
দাদা
আদর করে দাও দাদাকে, আদর করে দাও তোমার স্টাইলে, তোমার স্টাইলে আদর করে দাও।
এইবার হলো সারভাইভ, সারভাইভ।
কামড়া কামড়ি
খাবি এটা? তুই খাবি?
বাস না,
মা বাঁচাও।
আরে
এইবার আমাকে
দাঁড়ানোর খুব
দাদাকে আদর করে দাও,
সারভাইভ করতে।
দাঁড়ানোর চেষ্টা কর।
দাদাকে আদর করে দাও।
মিহি
এই এবার তাড়াতাড়ি কাজ করা থাকবে, জিনিসগুলি সব বের করে বের করে
এই কি করছো? দাদাভাইকে বলে দাও।
যেদিন করেছি, হ্যাঁ করেছি তো, তারপরের দিন কোথা থেকে
এই
গুটু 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 গুটু।
এই
মানে দু থেকে তিন কেজি কমছে। বাইরের খাবারটা লকডাউনে বাড়িতে খাইনি তা নয়, কিন্তু বাড়িতে বানিয়ে খেয়েছি, কিন্তু বাইরের খাবারটা যে বন্ধ ছিল পুরো একদম আঠেরো থেকে কুড়ি কেজি কমেছিল আমার।
ধরো আমাকে ধরো। মিহি মিহি পেয়েছো না?
তাও ও হওয়ার আগে
আদর করে দাও।
ওরে বাবা,
Oh my god. Oh my.
Thank
Thank you, thank you.
hello
হুম অনেক ঘুমাবে আবার। কার কোলে উঠবে? বাবা, অমিতা মিমির কোলে যেতে চাচ্ছ না তুমি?
ঘেমে গেছে।
দেখি এবার আমাকে দাও, আমাকে লাস্ট করে দিক একটু।
খেয়ে দিয়ে বসে আছে। যাও দাদা ভাইয়ের কোলে যাও। যাবে
যা যা ভাইয়ের কাছে যা। চলো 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 চলো।
যাবি?
এই তো এই তো।
যাবি?
মা দাও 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 দাও।
না?
পাপার কাছে যাবে।
অনেকক্ষণ পাপার কাছে।
হলে ভালো হলে ভালো। এই দেখি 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 দেখি, এই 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 দেখি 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 দেখি, এই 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 ধর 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 ধর, বদমাশি হচ্ছে। দেখি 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 দেখি, এই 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 কোথায় গেল মিহি, কোথায় গেল আমার মিহি, কোথায় গেল?
বাজে এখন পৌনে বারোটা, মেয়ে জাস্ট ঘুমোলো, পৌমিতারা চলে গেছে, অনেকক্ষণ পৌঁছেও গেছে, মেসেজ করেছিল। বেশ ভালো কাটলো আজকের সন্ধ্যেটা। আর আজকের ভিডিওটা মোটামুটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।